এই পৃথিবীতে 9 প্রকারের স্বামী আছে। ভাইয়াদের বলছি, আপনি কোন প্রকার স্বামীর মধ্যে পড়েন অবশ্যই সেটা মিলিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং আপুদের বলছি, আপনাদের স্বামীরা কোন প্রকার জেনে নিন, জেনে মিলিয়ে নিন। 1, সাধারণ স্বামী। এরা খুবই গতানুগতিক, আর 10টা স্বামীর মতোই সাধারণ, নীরবে সবকিছু সহ্য করে যায়। এরা জেনেই গেছে পুরুষ হয়ে যখন জন্মেছি এটুকু যন্ত্রণা জ্বালা আমাদেরকে সহ্য করতেই হবে, তাই এরা আর কোনো প্রতিবাদের ঝুঁকিই নেয় না। 2, তপ্ত স্বামী। এরা সবসময় সাপের মতো ফোঁসফোঁস করে আর আগ্নেয়গিরির মতো একদম টকবক করে। এদের মেজাজ সবসময় একদম সপ্তমে চড়ে থাকে। এরা খুবই আধিপত্যশালী। একটু পান থেকে চুন খসলেই স্ত্রীর ওপরে রেগে আগুন। মধ্যরাত ছাড়া এদেরকে বাড়িতে খুব একটা দেখা যায় না। 3, কৃতদাস স্বামী। শ্বশুর বাড়িতে লজিং থাকা, শ্বশুরের টাকায় লেখাপড়া করা, ছাত্রীর সাথে প্রেম কিংবা বিবাহের বিনিময়ে চাকরি, এই সমস্ত কর্মসূচির পাশাপাশি কিছু অজ্ঞাত দুর্বলতার কারণে এদের স্বাধীনতা আর স্বামীসত্তার অপমৃত্যু ঘটে। এরপর আর কোনোভাবেই তারা উদ্ধার করতে পারে না তাদের কৃতগৌরবকে। 4, ব্যাচেলর স্বামী। এরা নিজেদেরকে সবসময় ব্যাচেলর বলতে ভালোবাসে। এদের মুখে সবসময় একটা হাসি বজায় থাকে। এদের বয়স যতই হোক না কেন, কেউ ব্যাচেলর বললে খুব খুশি হয়ে যায়। এরা নিজের স্ত্রীর চাইতে বন্ধুদেরকে বেশি সময় দিয়ে থাকে। এরা দাম্পত্য জীবন নিয়ে মোটেও সিরিয়াস না। আবার এদের কিন্তু অনেক মেয়ে বন্ধুও থাকে। 5, নিপীড়িত স্বামী। এরা নিজের বাড়ির চাইতে জেলখানা কিংবা নিরিবিলি নির্জন একটা বনাঞ্চলকে এরা শান্তির জায়গা বলে মনে করে। নির্যাতিত হতে হতে এরা একটা ঢোড়া সাপ হয়ে যায়। উপরওয়ালার কাছে বিচার চাওয়ার সাহসও পায় না। তবে পত্রিকায় যদি কারোর বউ মরার সংবাদ দেখে তাহলে সেটা খুব মন দিয়ে পড়ে। তারপরে কি যেন একটা ভেবে লম্বা একটা দীর্ঘশ্বাস নিয়ে আবারও আগের মতো চুপ করে বসে থাকে। 6, দাবাড়ু স্বামী। এরা স্ত্রীকে সমস্যা সমাধানের হাতিয়ার হিসেবে ব্যবহার করে থাকে। এরা স্ত্রীকে ঠিক তখনই ভালোবাসে যখন তার প্রয়োজনে কিছু দরকার হয়। খুব চালাক প্রকৃতির হয়ে থাকে। স্ত্রীর দুর্বলতাগুলো খুব ভালোভাবে আয়ত্ত করতে জানে, আর স্বার্থ উদ্ধারে তাদের এই দুর্বলতাগুলোকে ভালোভাবে কাজেও লাগাতে জানে। 7, পরজীবী স্বামী। এরা খুব অলস হয়ে থাকে। শুধুমাত্র অর্থের জন্য এরা স্ত্রীকে ভালোবেসে থাকে। বউয়ের রোজগারে চলাফেরা করে, ফুটানি করে বেড়ায়। কেউ কেউ আবার বিভিন্ন নেশার পেছনে বউয়ের টাকা খরচ করে। এদের মধ্যে আবার এক প্রজাতি ঘর জামাই কিংবা গৃহপালিত স্বামী নামেও পরিচিত। 8, অতিথি স্বামী। এরা সবসময় বাড়িতে থাকে না, মাঝে মাঝে ভিজিটরের মতো বাসায় আসে। যে কদিন ঘরে থাকে বউকে প্রচণ্ড ভালোবাসে। পরিবারের প্রয়োজনীয় জিনিসপত্র বা দরকারি জিনিসগুলো কিনে দিয়ে বউকে বাসায় একা রেখে বিদায় নেয়। যেমন ধরেন দূরে পোস্টিং পাওয়া স্বামী বা প্রবাসী স্বামী। এদের বউদের একটি উল্লেখযোগ্য অংশ পরকীয়ায় আসক্ত।
9, যত্নশীল স্বামী। এরা যত্নশীল, এরা প্রেমময়, এরা স্ত্রীর সকল মানসিক চাহিদা সবকিছু পূরণ করে, পরিবারকে যথেষ্ট পরিমাণে সময় দেয়। এরা প্রচণ্ড দায়িত্বশীল এবং স্ত্রীকে সবকিছুর অংশীদার হিসেবে মনে করে। কোনো বিপদ আপদে সাহায্যকারী হিসেবে স্ত্রীর পাশে থাকে। প্রিয় দর্শক, আজকের ভিডিওর সম্পূর্ণ কথাটা সংগৃহীত। কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না কে কোন প্রকারের স্বামী। আল্লাহ হাফিজ।